জয়গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছি। আগের দিন আমরা সংস্কার এবং কর্মাশয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তাহলে এই সংস্কার, এই কর্মাশয় নিয়ে আলোচনা করতে গিয়ে তাহলে আমাদের একটা বিষয় নিয়ে বুঝে নিতে হবে বা জেনে নিতে হবে যে সেই বিষয়ভাবে যদি আমরা না জানতে পারি তাহলে আমাদের সম্পূর্ণটা ভালো মতো জানা যাবে না। দেখুন, আমরা তো কর্মফল বলি, তা কর্মফলটা কি? কর্মফলটা হচ্ছে কর্মাশয় থেকে সৃষ্টি হচ্ছে কর্মফল। এখন এই কর্মাশয়টা হচ্ছে আমাদের মনে জমে থাকা সমস্ত কিছু এই কর্মাশয় কি করে, সেই বর্তমান কর্মকে নিয়ন্ত্রণ করে। তাহলে এই কর্মাশয় যখন নাকি দেখা যাচ্ছে যে সে শুদ্ধ হয়ে যায়, পবিত্র হয়ে যায় বা উন্নত দিকে যায়, তাহলে আমাদের কর্মটাও কিন্তু সেইভাবে করে সাত্ত্বিক হয়ে ওঠে। তাহলে কর্মটা যদি আমাদের সাত্ত্বিক হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কর্মফলটাও তাহলে ভালো হবে, তাহলে কর্মফলটাও আমাদের আনন্দদায়ক হয়ে উঠবে। আবার দেখুন, এই যে কর্মাশয়, এই কর্মাশয় যখন অহংকারযুক্ত বা ধর্মবিহীন হয় তখন কিন্তু কর্মটাও কিন্তু স্বার্থযুক্ত এবং অনুন্নত পরিকল্পনাযুক্ত হয়ে থাকে। তার এর ফলে কি দেখা যায়? এর ফলে আমাদের কর্মফলটাও আমাদের সেই রকম কষ্টদায়ক হয়ে পড়ে। আমাদের কর্মফলটাও তাহলে আমাদের সেই মতো করে কষ্ট দেয়। তাহলে আমাদের কি মনে রাখা উচিত? আমাদের মনে রাখতে হবে যে এই কর্মাশয়কে আমাদের ক্ষয় করতে হবে বা আমাদের সংস্কারকে মুক্ত করতে হবে, করে আমাদের ঠাকুরের সঙ্গে বা পরমপিতার সঙ্গে এগিয়ে যেতে হবে। তাই ঠাকুর এখানে বলেছেন, দিয়ে দাও,নিজের জন্য কিছু চেও না। অন্যে প্রকৃত মঙ্গলের অধিকারী হয় এমনতর করো, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। চলো,এগিয়ে যাও, রাস্তা ভেবেই ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না। দেখুন, ঠাকুর এখানে বলেছেন যে দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না। কি দিয়ে দেওয়ার কথা ঠাকুর বলেছেন? ধন সম্পদ, বাড়ি গাড়ি, না টাকা পয়সা, না নিজের যা কিছু নিজস্ব যা সর্বস্ব আছে সেটা দেওয়ার কথা না। এখানে আমার জানতে হবে এই সংসারে আমার কি আছে, আমি কি দিতে পারি, যাকে দেব তার অভাবই বা কি, তার প্রয়োজনটাই বা কি। এখানে মনে রাখতে হবে যে যে কোনো মানুষের অভাব হচ্ছে পূর্ণতার অভাব। মানুষ যতক্ষণ না পর্যন্ত এই পূর্ণতাটাকে লাভ করে বা অনুভব করতে পারে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষ আনন্দ পাবে না, আর ততক্ষণ পর্যন্ত তাদের কি অভাবও মিটবে না। আর এই পূর্ণতাই পাওয়া যায় কিন্তু একমাত্র ব্রহ্ম জ্ঞানে। তাই দেখবেন যুগ যুগ ধরে কিন্তু আমাদের মহান পুরুষগণ কিন্তু আমাদের কি ধর্মের পথে নিয়ে গেছেন। তারা কিন্তু ধন সম্পদ বা কোনো কিছু দিয়ে কিন্তু আমাদের সাহায্য করেননি। তারা ধর্মের পথে কিভাবে আমাদের জ্ঞান প্রাপ্তি হবে বা ব্রহ্মপ্রাপ্তি হবে সেই পথ আমাদের দেখিয়ে গেছেন। এমনকি ঠাকুরও কিন্তু আমাদের কিন্তু ব্রহ্মজ্ঞানী করার জন্য সেই মতো করে সেই পথেই আমাদের এগিয়ে নিয়ে গেছেন। তাই ঠাকুর বলেছেন এখানে, অন্যের প্রকৃত মঙ্গলের অধিকারী হয় এমনতর করো, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। কারণ যতক্ষণ না পর্যন্ত মানুষ অন্তর থেকে পূর্ণতাকে উপলব্ধি করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তার মনে কোনো আনন্দ ভরে উঠবে না। আর আনন্দে যখন ভরে উঠবে, সেই আনন্দে ভরে উঠলে যদি প্রকৃত পূর্ণতা লাভ পায় বা পূর্ণতা লাভ করে, তবেই কিন্তু সে মানুষের প্রতি প্রকৃত মঙ্গল চিন্তাভাবনা করতে পারবে। তা নাহলে কিন্তু কখনোই মানুষের প্রতি কোনো মঙ্গল চিন্তাভাবনা বা প্রকৃত চিন্তাভাবনা তাদের আসবে না। মানুষের প্রতি কোনো প্রকৃত মঙ্গল চিন্তাভাবনাই তারা করতে পারবে না। তাই ঠাকুর বলেছেন, চলো এগিয়ে যাও, রাস্তা ভেবে ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না।
দেখুন, আমাদের মনে হয় যেন ধর্মের পথে বা ঠাকুরের পথে যদি যাই আমরা, একটু উপর উপর দেখলে মনে হয় যেন সেই পথটা যেন আমাদের কত দুর্গম, হ্যাঁ, খুব কঠিন, আমরা বোধহয় সেখানে লক্ষ্যে বোধহয় আমরা পৌঁছাতে পারবো না, এরকম মনে হয়। মনে হয় যেন নিজেকে ক্লান্ত বোধ করে, আমরা কখনোই বোধহয় সেই ঠাকুরের কাছে বোধহয় পৌঁছাতে পারবো না। কিন্তু মজার কথা এই যে, যে মানুষ নিজেকে ঠাকুরের কাছে সমর্পণ করে দিয়েছেন, সে কখনো রাস্তাকে দূর ভাবেন না বা দূর মনে করেন না, বা নিজের জীবনেও তার কোনো ক্লান্তি আসে না। তাই আমাদের সকলের উচিত যে লক্ষ্য স্থির করে ঠাকুরের প্রতি নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা এবং ঠাকুরত্ব লাভ করা এবং ব্রহ্মে প্রতিষ্ঠিত হওয়া। তবেই কিন্তু একমাত্র আমাদের জীবন আনন্দ ভরে উঠবে এবং আমাদের জীবন যদি আনন্দ ভরে ওঠে তাহলেই কিন্তু আমরা সবাইকে আনন্দ দিতে পারবো। তাহলেই কিন্তু আমরা কি করব, আমরা ঠাকুরের মতো প্রেম ভালোবাসাও সবার মধ্যে বিলিয়ে দিতে পারবো। তাই ঠাকুর এখানে বলেছেন, তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমন দিতে চেষ্টা করো। এমন তোর বুঝে চলতে পারলেই যথেষ্ট, আপনি সবাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। তাহলে এই বিষয়টা আগামী দিন বিস্তারিত আলোচনা করব। আজ এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকুন। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।